জীবনে কোনো শান্তি নেই, কাপড় কাচো, রান্না করো, বাসন মাজো, ধুর। না, তুমি জানো না মাছ মাংস ছাড়া আমি ভাত খেতে পারি না? সবজি নিয়ে এসছো, মাছ মাংস কই?
কেন দেখতে পাচ্ছ না আমি আবার নতুন বিয়ে করে নিয়ে এসেছি? এ বউ, খেতে দাও, খিদে লেগেছে,
সকাল না হতে হতে জমিদারের হুকুমদারি শুরু হয়ে গেছে। খেতে দাও, ওই দাও, এই দাও। পাচ্ছ না আমি কাপড় কাচছি? দেখতে তো পাচ্ছ কাজ করছি নাকি?
তাড়াতাড়ি খেতে দাও, আমার খুব জোরে খিদে পেয়েছে, আমাকে অফিস যেতে হবে আবার।
খাবার জিনিস থাকলে তো খেতে দিব, আগে বাজার করে নিয়ে আসো তারপরে খাবে। যাও।
কাজে আমি কি বলেছি? মা, ও মা, খেতে দাও, খিদে লেগেছে।
কি হলো বৌমা, ছেলেকে আগে খেতে দাও।
কি খেতে দিব? আখার ছাই, চাল ডাল কিছুই তো নাই। যা আগে বাজার করে তারপর তোকে খেতে দিব।
ধুর, সারা জীবনটাই নরক হয়ে তাকে বাজারটাই করে নিয়ে আসি।
জীবনে কোনো শান্তি নেই, কাপড় কাচো, বাসন মাজো, রান্না করো, ধুর ভালোই লাগছে না।
আজকে তো এক ব্যাগ বাজার করেছি, আজকে যদি ঠিক মতন না খেতে দেয় তারপর দেখেছি কি হয়।
আরে বন্ধু, কোথায় গেছিলি?
সিনেমা গিয়েছিলাম, দেখতে পাচ্ছি না বাজারের ব্যাগ আছে হাতে।
এত রেগে আছিস কেন? কি হয়েছে?
বলিস না ভাই, বউকে বলেছিলাম সকালবেলায় খেতে দাও, অফিসে যাবো বলে, বলেছে প্রথমে বাজার করে নিয়ে আয়, তারপর খেতে দেবো। আর বলিস না ভাই, বউ আমার সব জীবনটা নরক করে রেখে দিল।
সবই কপাল রে বন্ধু। আমার মাথায় একটা আইডিয়া আসছে।
কি আইডিয়া রে ভাই বল।
তুই না আর একটা বিয়ে করে নে, ওই বউ খেতে না দিলে সেই বউ দিবেই।
মাধব, তুই কথাটা খারাপ বলিস নি, কিন্তু কি আমাকে বিয়ে করবে?
বন্ধু তুই চিন্তা করিস না, আমার কাছে একটা ভালো মেয়ে আছে।
ঠিক আছে রে বন্ধু, তাহলে আমি ভেবে বলবো, এখন আমি তাহলে আসি।
ঠিক আছে।
বউ, ও বউ, বাজার ধরো,
এটা কি এনে এসছো?
দেখতে পাচ্ছ না ঘোড়ার ডিম আছে, দেখতে আমি বাজার করে নিয়ে এসেছি।
তুমি আর কি মেরো না, জানো না মাছ মাংস ছাড়া আমি ভাত খেতে পারি না? সবজি নিয়ে এসছো, মাছ মাংস কই? যাও মাছ মাংস নিয়ে আসো।
আবার তোমাদের কি হলো?
দেখো না মা, বাজারে আমি যা পেয়েছি তাই নিয়ে এসেছি। বৌমা বলছে মাছ মাংস আনতে, এখন মাছ মাংস আমি পাই কোথায় বলো তো?
আমি অত শত জানি না, তুমি এক্ষুনি মাংস নিয়ে আসো, নয়তো আমি বাপের বাড়ি চলে যাব।
যাও চলে যাও, তুমি চলে গেলে আমি একটু শান্তিতে থাকতে পারবো।
দেখলেন তো মা, আপনার ছেলে আমাকে চলে যেতে বলছে, আমি আজকেই চলে যাব।
শোনো বৌমা শোনো, যেও না বৌমা যেও না।
আমি কারো কথা শুনবো না, আমাকে যখন চলে যেতে বলেছে আমি চলেই যাব।
যাই হোক, আপদটা বিদায় হয়েছে।
কি হয়েছে রে ভাই, আম শক্তর মতো মুখটা শুকিয়ে কি হয়েছে তোর?
কি বলবো রে ভাই, তোকে তো আমি সকালবেলায় বললাম আমার বউয়ের কথা।
আবার কি হলো রে ভাই?
কি বলবো, বউ ব্যাগপত্র গুছিয়ে বাপের বাড়ি চলে গেছে।
বাহ, এ তো খুব খুশির খবর। এবার তোর রাস্তা ক্লিয়ার, তুই আরেকটা বিয়ে করে নে গা।
বিয়ে আর একটা করবো?
হ্যাঁ করে নে, আজকেই বিয়ে করে নে।
ঠিক আছে ভাই, আমি তাহলে এখন আসছি। মা, মা, ও মা, দেখো কাকে নিয়ে এসছি।
এটা আবার কে?
কেন দেখতে পাচ্ছ না, আমি আবার নতুন বিয়ে করে নিয়ে এসেছি।
কালকে তোর বউ যেতে না যেতে আজকে নতুন বউ নিয়ে চলে এলি।
বাহ বাহ বাহ, খুব ভালো করেছো। দেখলেন তো মা, আপনার ছেলে আরেকটা বিয়ে করে এসেছে আমি থাকা সত্ত্বেও।
যা ইচ্ছে তোরা তাই করগা, মরগা তোরা।
আমি থাকা সত্ত্বেও তোকে কে বিয়ে করতে বলেছে আরেকটা?
আমার স্বামীকে মারার তুই কে?
আমি ওর স্ত্রী, ও আমার বর, আমি ওর সঙ্গে যা ইচ্ছা তাই করতে পারি।
কি বলছিসটা কি? তোর বর আগে ছিল, এখন আমার বর। চলো। কি করছো?
এই তো বসে আছি, কি করবো, মোবাইল ঘাঁটছি।
চাটা খাবে নাকি?
নিয়ে আসো একটু খাই।
বসো, চা নিয়ে আসছি। হ্যাঁ,
নিয়ে আসো। হ্যাঁ,
এ নাও গো চা নাও। তোমাকে আর কষ্ট করে খেতে হবে না।
ঢং দেখে জান বাঁচে না, পিড়ি তুলতুলে পড়ছে। কাল থেকে আমাকেও ব্যবস্থা করতে হবে, না তো আমি একটুও ভালোবাসা পাবো না।
মাথায় চুল তেল দাও না নাকি, মাথায় চুল শুকিয়ে যাচ্ছে।
দিয়ে দাও না একটু।
এবার কেমন লাগছে মাথায়?
খুব ভালো লাগছে।
উরে শালা, ও তো সব ভালোবাসা নিয়ে নিচ্ছে। সর, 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 আমার মাথায় তেল দেবো, আমার মাথায় তেল দেবো। এই, সর, এটা আমার বর, আমাকে দাও তো। আমার মাথায় তেল আছে, বাড়ি ঘর জ্বালিয়ে দিব আমি।
ঠান্ডা ঠান্ডা তেল আমি দিয়ে দিচ্ছি তোমাকে, ঠান্ডা ঠান্ডা। দুষ্টু পায়েল কোথায় গেল সব, বাইরে বেরাও, দেখো কি নিয়ে এসেছি তোমাদের জন্য।
পুজোতে পড়েছি।
দুটো শাড়ি নিয়ে এসেছি। উফ, আবার হাতটা খুব ব্যথা করছে, হাতটা একটু টিপে দিও তো।